দর্শকবৃন্দ, আজকে বেশিরভাগই কবুতর ডিম বাচ্চা করানো কবুতর পাইবেন। এই যে এইখানে দেখেন এক পেয়ার ডিম বাচ্চা করানো কবুতর বাচ্চা সহ আছে, এইখানে এক পেয়ার ডিম সহ আছে, এইখানে এক পেয়ার ডিম সহ আছে, এইখানে আরেক পেয়ার ডিম সহ আছে। দেখেন এইখানে আরেক পেয়ার ডিম সহ আছে, এইখানে এক পেয়ার বাচ্চা সহ আছে, এইখানে আরেক পেয়ার দুইটা বাচ্চা সহ আছে। এইখানে আরেক পেয়ার ডিম সহ আছে, দেখেন। এইখানে আরেক পেয়ার ডিম নিয়ে বসে আছে, এইখানে আরেক পেয়ার ডিম নিয়ে বসে রয়েছে। তারপরে এইখানে আছে ডিম নিয়ে বসে রয়েছে। বেশিরভাগই ডিম বাচ্চা করানো কবুতর আলহামদুলিল্লাহ। এইখানে দেখেন ডিম নিয়ে বসে রয়েছে, এইখানে আরেক পেয়ার ডিম নিয়ে বসে রয়েছে, তারপরে এইখানে আরেক পেয়ার ডিম নিয়ে বসে রয়েছে, এইখানে আরেক পেয়ার ডিম নিয়ে বসে রয়েছে, এইখানে আরেক পেয়ার ডিম নিয়ে বসে রয়েছে। তো এইখানেও ডিম পাড়া অবস্থা, ডিম পাইরা দিবে আজকে। তো বেশিরভাগ তো দর্শক বেশিরভাগই ডিম বাচ্চা করানো কবুতর আছে, অবশ্যই আপনারা ভিডিওটা জুড়ে দেখবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবর আপনাদের মাঝে ভিডিও প্রত্যেক সপ্তাহে আমি ভিডিও দুই একটা ভিডিও ছাড়ি, দুই তিনটা ভিডিও ছাড়ি আমার চ্যানেল থেকে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে কমেন্ট এবং শেয়ার করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে ইনশাল্লাহ, যাতে নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যেতে পারেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর বরাবর সৎ কাজ আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো, আর কমসে কম এতেমাম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া যায়, ঠিক আছে ইনশাল্লাহ। কেননা হাদিসের মধ্যে আছে যে ব্যক্তি এতেমাম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে তো আল্লাহ তাআলা তাকে পাঁচটি জিনিস পুরস্কৃত করবেন। যে প্রথম নাম্বার হলো দুনিয়াতে রিজিকের পেরেশানি আল্লাহ তাআলা হটা দিবেন, কবর আযাব হটা দিবেন, ডান হাতে আমলনামা দিবেন, পুল সরাত ব্রিজ বিদ্যুৎ গতিতে পার করা দিবেন, আর বিনা হিসেবে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এই পাঁচটা জিনিস আল্লাহ তাআলা দান করবো। মানে মা বোনেরা ভাইয়েরা চিন্তা করেন তো পাঁচ ওয়াক্ত নামাজের দ্বারা আল্লাহ তাআলা কত ফায়দা রাখছে, ঠিক আছে না ইনশাল্লাহ। কমসে কম আমরা এতেমাম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা করবো, ঠিক আছে ইনশাল্লাহ। আর বরাবর আপনাদের মাঝে কবুতরগুলো একদম কম দামের মধ্যে রাখার চেষ্টা করছি, আর ডিম বাচ্চা করানো কবুতরগুলো আছে, আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, ভিডিওটা না দেখলে বুঝবেন না। আর একদম সুস্থ সবল কবুতর আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি, অবশ্যই আপনারা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার নাম হলো নুরে আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো 01714182793। তো আজকের জন্য এই পর্যন্তই। চলেন আপনাদের মাঝে কাঙ্ক্ষিত পেয়ারগুলো আমি দেখাই। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক বৃন্দ, প্রথমে এক পেয়ার হাই ফ্লাইং গিরিবাজ কবুতর দিয়ে শুরু করতেছি আপনাদের মাঝে। জোড়া জোড়া দুইটা বাচ্চা সহ আছে, দেখেন দুইটা বাচ্চা সহ নিতে পারবেন। এই যে দেখেন কবুতরটা খুব কিউট কবুতর, জোড়া জোড়া বাচ্চা করে আল্লাহর রহমতে হাই ফ্লাইং গিরিবাজ কবুতর। কিন্তু এই পেয়ারটা কোনো ভাই বোন নিতেছেন আজকের জন্য নিতে পারবেন একদম 1500 টাকা, দুইটা বাচ্চা সহ। দেয় বাচ্চাগুলো বড় হয়ে আছে, এই যে দেখেন, আপনার বাসায় নিলে বাচ্চাগুলো খাওয়াইব, সমস্যা নাই, ভালো জাতের কবুতর অবশ্যই নিয়ে নেবেন। দেখেন ওই যে মাদিটা, এই নটটা, এই পেটে নিলে একদম 1500 টাকা, একদম 1500 টাকার বিনিময় নিতে পারবেন। দর্শক এখানে এক পেয়ার হাই ফ্লাইং গিরিবাজ কবুতর আছে, এটা হাই ফ্লাইং গিরিবাজ কবুতর। এগুলো বোদা পেস্টার ক্রস কয় কি। এখানে বাচ্চাটা, একটা বাচ্চা কত বড় বানায় লেছে দেখেন, গিরিজেলের মতো খাওয়ায় বড় বানায় লেছে, একবার বিগ সাইজের। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতেছেন আজকের জন্য একদম 1200 টাকা, একদম 1200 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1200 টাকার বিনিময়ে। মাদি আবারও ডিম পাইরে দেবো, ডিম এসে গেছে দেখেন, বাচ্চা কাচ্চার খাওয়াইছে, এই যে মুখে দাগই আছে দেখেন, মাত্র 1200 টাকা। দর্শক এইখানে আরেক পেয়ার হাই ফ্লাইং গিরিবাজ কবুতর আছে দেখেন। প্রথমে গিরিবাজ কবুতর দিয়ে শুরু করতেছি, দেশি কবুতর, দুইটা ডিম সহ নিতে পারবেন। এই যে দেখেন, এই যে ডিম সহ। তো এই পেয়ারটা নিলে নিতে পারবেন আজকের জন্য একদম 1000 টাকা, একদম 1000 টাকা পড়বে। যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শক এখানে আরেক পেয়ার হাই ফ্লাইং গিরিবাজ কবুতর আছে দেখেন, দুইটা জমা ডিম সহ আছে। ওই দেখেন নটটা বসে রয়েছে, মাদিটা পিছনে, এই উপরে মাদিটা বিগ সাইজের দেখেন, দুটোটা বিগ সাইজের কবুতর। এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতেছেন, এটা হাই ফ্লাইং কবুতর, চাওয়া দাম 1200 টাকা, দামে দেবেন না করলে একদম 1000 টাকা, একদম 1000। দর্শক এখানে এক পেয়ার আপনার সিরাজি লাহোরি আর কি, দুইটা ডিম সহ নিতে পারেন, দুইটা ডিম পাস হয়ে মাদিটাই মাত্র উঠছে, লাইট মারলাম, ওই আবার বৈশা পড়বো দেখেন। এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতে চায় আজকের জন্য নিতে পারবেন একদম 2000 টাকা। এদিকে খুব ডাকের কবুতর, ডাকা ডাকে, এদিকে এদিকে দেখেন মাদিটা বৈশা পড়বো এখনই। এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য নিতে পারবেন একদম 2000 টাকা। প্রচুর টাকা টাকা, প্রচুর টাকা টাকা, একদম বিগ সাইজের দেখেন ওই যে মাদিটা। এদিকে এদিকে এদিকে। দর্শকবৃন্দ এইখানে এক পেয়ার হাই ফ্লাইং গিরিবাজ কবুতর আছে, এটা হলো নর, আর এর মধ্যে বসে রয়েছে একটা মাদি। দেখেন এই পেয়ারটা নিতে পারেন, এই পেয়ারটা নিলে নিতে পারেন আজকে 1000 টাকা, একদম 1000 টাকা। ডিম সহ নিতে পারবেন একদম 1000 টাকা। ওই ডিম পারছে দেখেন, আমি ডিম দেখা দেয়, ওই যে ডিম দেখছেন, ওদিকে যা, ওই দেখেন ডিম সহ নিতে পারবেন মাত্র 1000 টাকা। দর্শকবিদ এইখানে এক পেয়ার কবুতর আছে আপনার একদম এক রেটের মাক্সি রেসার কবুতর দেখেন, মাদিটার একদম নর যেরকম সাইজ মাদির এই সাইজ, এই সামনে একটা মাদি, পিছনে একটা নর, আর একটা ডিম পারছে দেখেন, আরেকটা ডিম পারবো। এগুলো ভালো জাতের কবুতর, আমার এখানে ডিম বাচ্চা করানো কবুতর, গ্যারান্টি সহকারে নিতে পারেন, বাচ্চা কাচ্চা সমস্যা নেই আল্লাহর রহমতে। এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য একদম 1500 টাকা, একদম 1500 টাকা দেখেন, কোনো দামাদামি চলবো না, যার পছন্দ হয় অবশ্যই এই ডিম সহ নিতে পারবেন।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার দুধ খাচ্ছি গিরিবাজ কবুতর আছে, দেখেন এটা হাই ফ্লাইং গিরিবাজ কবুতর। দেখেন চোখ শেপগুলো দেখেন, একবার কোয়ালিটি সম্পন্ন। দুইটা ডিম নিয়ে বসে রয়েছে, একটু ওর দেখি, ওই দেখেন দুইটা ডিম নিয়ে বসে রয়েছে। তো এই পেয়ারটা কোনো ভাই বোন যদি নিতে চান আজকের জন্য নিতে পারবেন 1500 টাকা। দেন 1500 টাকা না, আজকের জন্য দিয়ে দিলাম মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকার বিনিময় নিতে পারেন, দেখেন একদম 1200। দর্শক এখানে এক পেয়ার কোকা কবুতর আছে, দেখেন ডিম সহ, একটা ডিম সহ নিতে পারবেন, ডিম পারছে, আজকে আরেকটা ডিম পারবো। এটা বাসিরাজ কোকা। তো কোনো ভাই বোনে যদি পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2500 টাকার বিনিময় নিতে পারবেন, একদম 2500 টাকা। বাসিরাজ কোকা একদম 2500 টাকা। ডাক ডোকের সমস্যা হলে আপনারা আমার কাছে যাই নিয়ে নেবেন, ডাকের কোনো সমস্যা না হলে আমাদের ডাক ডোক অবশ্যই করে। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার জার্মান বিউটি কবুতর আছে, মাদিটা হলো জার্মান বিউটি আর নটটা হলো স্প্যানিশ গড়গড়ে পটার। দেখেন এই নটটা দুইটা ডিম সহ, জমা ডিম সহ নিতে পারবেন, এই যে দুইটা ডিম সহ। দেখেন কোনো ভাই বোনের পছন্দ হলে এই পেয়ারটা নিতে পারবেন আজকের জন্য একদম 2500 টাকা, একদম 2500 টাকা পাবো। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। স্প্যানিশ গড়গড়ে পটারটা হইলে গিয়ে নর, আর মাদিটা হইলো জার্মান বিউটি। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2500 টাকা। যান 2500 টাকা আজকের জন্য ভিডিওর অফার দিয়ে দিলাম মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকার বিনিময় নিতে পারেন, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। মাত্র 24 ঘন্টার অফার, আজকের ভিডিওটা 24 ঘন্টার অফার। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, ডিম সহ আছে, দেখেন আপনার চিলা কবুতর, এই সামনেরটা নর, পিছনে এটা মাদি, পিছনে একটা মাদি, আর এই মাদের ডিম নিয়ে বসে রয়েছে। এটা মূলত বাঞ্জা কবুতর, দেখেন বাঞ্জা, যেটা পাথরের ডিম দিয়ে বসে রয়েছে, এই যে দেখেন। আরে পাথরের না, আমি তো অরিজিনাল ডিম বহা দিছি। দর্শকবৃন্দ ভুল হয়েছে গা, আমি অরিজিনাল জমা ডিম বা বসা আছে জমা ডিম সহ। না না না, যাক আল্লাহ হেফাজত করেছে অল্প তো একটু। তো যদি কোনো ভাই বোন যদি নিতে চান আপনারা নিতে পারেন। এই প্যাটার্নের আজকের জন্য মাত্র 1500 টাকা পড়বে, মাত্র 1500 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। বাঞ্জা কবুতর মাত্র 1500 টাকা। দর্শকবৃন্দ, এইখানে আরেক পেয়ার অরিজিনাল এরকম বাঞ্জা আছে, দেখেন দুইটা ডিম নেওয়া হয়েছে, ডিম সহ আছে, এই যে দেখেন এই দুইটা ডিম সহ জমা আছে, দেখেন এটা বাঞ্জা, এটা দেখি ডিমটা নকল না আসল, এটা নকল, দেখেন আগেরটা তো নকল মনে করে ভাঙ্গে হেলাইছিলাম, যাক আল্লাহ মাফ করুক। নেন এই প্যাডটা নিলে নিতে পারবেন বাঞ্জা 1500 টাকা, একদম 1500 টাকা বাঞ্জা পেয়ার মাত্র 1500। এগুলা বাঞ্জা কবুতর এমনিই দাম থাকে বেশি, তারপরে দাম বাড়াই নাই, আগের দামেই দিছি মাত্র 1500 টাকা।
দর্শকবৃন্দ, এইখানে আরেক পেয়ার ডিম সহ কবুতর আছে, দেখেন প্রচুর পরিমাণ ডিম বাচ্চা করানো কবুতর আলহামদুলিল্লাহ। তো আপনাদের মাঝে শেয়ার করতেছি। এইখানেও জমা ডিম নিয়ে বসে আছে, এটা মক্কি কবুতর, দেখেন জমা ডিম, ওদের ডিমই বাচ্চা জমে আছে আল্লাহর রহমতে। তো এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য নিতে পারেন একদম 1500 টাকা, একদম 1500 টাকা। এই যে মাদি আর এটা হলো নর, দেখেন মাত্র 1500 টাকার বিনিময় নিতে পারবেন, দুইটা জমা ডিম সহ। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার বিউটি কবুতর আছে, হোয়াইট বিউটি, একদম বিগ সাইজের তোতা শেপের। দেখেন এই যে মাদিটা আর নটটা দেখেন ফোনা দেয় আমার দরবার হ্যাঁ, দেখছেন? এই যে দেখেন, এই যে একটা ডিম নিয়ে বসে রয়েছে, আর একটা ডিম পারবে আজকে, আজকে কমপ্লিট করবো আল্লাহর মতে। দুইটা ডিম সহ নিয়ে পারবেন, আরেকটা ডিম আজকে পারবো এদিকে। তো দেখেন যে নিব দুইটা ডিম সহ নিতে পারবে। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন একদম 2000 টাকা, একদম 2000 টাকার বিনিময় নিতে পারবেন। যেখানে প্রচুর টাকা টাকে, একদম 2000। ওই দেখেন আবার ডিমে বসে গেল, দেখছেন? দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার অরিজিনাল বোম্বাই আছে, দুইটা জমা ডিম সহ নিতে পারবেন। এক জোড়া বোম্বাই রেড কালারের মধ্যে টাইগার, ওই মাদিটা, নটটাও নিচে বৈশা রয়েছে। এদিকে আবার ডিম ভাই গেলাবি, এদিকে ওই যে মাদিটা চলে গেল, দেখেন খুব জাতের কবুতর, একদম বিগ সাইজের গোলাপ জুটি, একদম বিগ সাইজের গোলাপ জুটিকে দেখেন একবারে, দেখেন রাউন্ড জুটি, নর মাদি দোনোটা সেম টু সেম। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই পেটে নিলে আজকের জন্য চাওয়া দাম 2500 টাকার, দামাদামি না করলে একদম 2000 টাকা পাবে, একদম 2000 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার আছে কবুতর আপনার, এটা হলে গিয়া রেইন কবুতর, মাদির আজকেই হয়তো ডিম পাইরে দিব আল্লাহর রহমতে, ডিমে বসে রয়েছে দেখেন, এটা আজকে ডিম পাইরে দেবো আল্লাহর রহমতে। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নেবেন। আমি একটু দেখি ডিমটা আজকে পারবো কিনা। দেখে এদিকে, হ্যাঁ পাছা ফুইল আছে গা, আজকে কালকার মধ্যে পাইরে দিব আর কি, আজকে কালকেই পাইরে দিব। তো এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা চাওয়া দাম 3000 টাকা, দামাদামি না করলে একদম 2500 টাকা। আজকের জন্য একদম 2500 টাকা, একদম বিগ সাইজের দেখেন অ্যান্ডোলেশিয়ান কালার নটটার মাদিটাল হলুদের মধ্যে একটা কালার আছে, খুব সুন্দর। আপনার যার পছন্দ অবশ্যই যোগাযোগ নিয়ে নেবেন। দর্শক, এখানে এক পেয়ার অরিজিনাল ইন্ডিয়ান কালদম কবুতর আছে দেখেন আপনার, এটা নাজরানা কালদম বলে, নাজরানা কালদম। মাদিটা হয়তো দুই একদিনের ডিম পাই তো হাড়ির মধ্যে বৈশা পড়তেছে, এটা ডিমে চলে আসছে, আপনি দুই একদিনের মধ্যে ডিম পাওয়া যাবেন। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই পেয়ারটা নিয়ে আজকের জন্য নিতে পারবেন একদম 3000 টাকা, একদম 3000 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 3000 টাকা। এই দেখেন আমি ল্যাসটা দেখা দেই, এই নাজরানা কালদমে এইরকম থাকবে কালার, একদম কুচকুচে কালার। দেখেন এই মাদিটা দেখাইলাম, এই নটটা দেখাইতেছি আমি, এই যে দেখেন নটটা। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 3000 টাকা।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার শার্টিং কবুতর আছে, এটাও ডিমে চলে আসছে, 2-4 দিনের মধ্যে ডিম পাইরে দেবো আল্লাহর রহমতে। এই যে নটটা সামনে, পিছনে একটা মাদিটা দেখেন, করি টরি আল্লাহর রহমতে ঠিক আছে আলহামদুলিল্লাহ। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে এই যে দেখেন করি মরি দেখেন, নিতে চাইলে নিতে পারবেন। দেন আজকের জন্য 2000 টাকা, আজকের দামাদামি কমাই দিয়ে দিচ্ছি, যেহেতু কমাই দিই, যান 2000 না, আজকের জন্য 1800 টাকা, মাত্র আজকের জন্য অনলি 1500 টাকা দিয়ে দিলাম। দেখেন একদম সুস্থ সবল কবুতর, দেখেন এই দামে কেউ দিব না, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের জন্য 24 ঘন্টার অফার দিতেছি। যাও, ওই যে দেখেন মাদি ডিম আইসা গেছে গা, পানি ছেড়ে দিছে, পায়খানা পানি ছেড়ে দিছে, আপনারা অবশ্যই নিয়ে নেবেন, বাড়ি হয়েছে গা মাদি। যা দি যা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে দেখেন, আপনার এটা কি কয় মুন্ডিয়ান, একদম ফ্লোরটা আছে একদম, দেখেন মুন্ডিয়ান কবুতর, তা একদম বড় খাঁচার মধ্যে রাখছি। তারপর দেখা পারতেছি মাদিটা দেখেন পিছনে দেখাই গেছে নরের কারণে, যে দিকে ওই যে দেখেন মাদিটা এখানে উপরে চলে গেল। ওই যে দেখেন, এই যে মাদিটা দেখেন, দেখেন একদম বিগ সাইজের দোনোটাই। মাদিটা ডিম এসে গেছে আল্লাহর রহমতে। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই প্যাডটা নিলে আজকের জন্য চাওয়া দাম 7000 টাকা, 7000 টাকা। যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য কোনো দামাদামি চলবো না, মাত্র 6000 টাকা পড়বো, মাত্র 6000 টাকা। দেখেন ভিডিও করা পারতেছি না, আর আমি কিভাবে ধরে রাখছি দেখেন, এই যে দেখছেন। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকে 24 ঘন্টার অফার দিয়ে দিতেছি। দর্শকবৃন্দ, এখানে একটা দুই বিটের কবুতর, একটা কালদম নর আর মাদিটা হইলো ডেনিশ, ম্যাকপাই ডেনিশ। দেখেন তিন পট্টি লাল গয়ার বিগ সাইজের, এই দুটো জোড়া খাইছে আপাতত। যার পছন্দ হয় ভেঙে ভেঙে নিতে পারেন। তো দুই জোড়াটা যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য একদম 2000 টাকা, একদম 2000 টাকা। আর ভাঙ্গে নিলে মাদি সিঙ্গেল 1500 টাকা দাও। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার আপনার দেশি রাসগোল্লা কবুতর আছে, এটা নর, রেড কালারটা নর আর ওইটা মাদি। যদি এই পেয়ারটা কোনো ভাই বোন নিতেছেন আজকের জন্য নিতে পারবেন। দেখেন এই পেয়ারটা নিলে 1500 টাকা পড়বে আজকের জন্য, একদম 1500 টাকা। ওই হোয়াইট কালারের মধ্যে এটা হলো মাদি আর এটা নর। দেখেন প্রচুর টাকা টাকে, প্রচুর টাকা টাকে, একদম 1500 টাকা পড়বে। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কোকা কবুতর আছে, এগুলো ডাক ডোকে সব সমস্যা নেই আল্লাহর রহমতে। যার যেটা পছন্দ অবশ্যই নিশ্চিন্তে নেবেন। এটা বাসিরাজ কোকা।
অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এইগুলা ডাকের কোনো সমস্যা নাই আল্লাহর রহমতে। লাইট মারার কারণে একটু কম ডাকতেছে, অবশ্যই নিয়ে নেবেন। মাত্র 2500 টাকা পড়বো, মাত্র 2500 টাকা। একদম বিগ সাইজের কবুতর ডিমে চলে আসছে। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, শর্ট পেস কবুতর আছে। দেখেন এই শর্ট পেস কবুতরটা নিতে পারবেন। এই পেয়ারটা আজকের জন্য একদম 1500 টাকা থাকবো। দেন আজকের জন্য 1500 না, মাত্র 1200 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন মাত্র 1200 টাকা, একটা খোপাওয়ালা একটা খোপা ছাড়া। দেখেন মাত্র 1200 টাকার বিনিময় নিতে পারবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রেসার কবুতর আছে। দেখেন একদম বিগ সাইজের নিউ অ্যাডাল্ট পেয়ার। এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম 1500 টাকা, দামে দাম না করলে 1200 টাকা। জান আজকের জন্য একদম ভিডিওর অফার মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকার বিনিময়ে আজকে দিয়ে দেবো। জান দেখেন মাত্র 1000 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 1000 টাকার বিনিময়ে। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার ব্ল্যাকলেস শার্টিং কবুতর আছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই পেয়ারটা কোনো ভাই বোন যদি নিতেছেন আজকের জন্য নিতে পারবেন মাত্র 2500 টাকার বিনিময়, মাত্র 2500 টাকার বিনিময়ে এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন দর্শকবৃন্দ, এখানে একটা আফসান গিরিজাল নর কবুতর আছে। এই নরটা যদি কোনো সিঙ্গেল নিতে চান আজকের জন্য নিতে পারবেন একদম 1000 টাকা, একদম 1000 টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর মাত্র 1000। দর্শকবৃন্দ, এখানে একটা ইন্ডিয়ান আপনার একটা বোম্বাই মাদি, বোম্বাই মাদিটা নিতে পারবেন একদম বিগ সাইজের। দেখেন যে কোনো ভাই বোন নিতেছেন একবার সাদা ঠোঁটের, এদিকে একদম রানিং মাদি। তো এই মাদিটা নিলে একদম 1000 টাকা, একদম 1000 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 1000 টাকার বিনিময়ে। এদিকে একদম ছট পড়া কবুতর দেখেন। দর্শকবৃন্দ, এখানে একটা ক্রিমবার রেসার কবুতর আছে, অরিজিনাল রেসার। যদি কোনো ভাই বোনের পছন্দ হয় নটটা নিলে নিতে পারেন সিঙ্গেল। দেখেন নটটা নিলে একদম 2000 টাকা পড়বে, একদম 2000 টাকা, একদম বিগ সাইজের কবুতর। আর এই যে এইখানে আছে লাহোরি, একটা লাহোরির মাদি আছে। দেখেন মাদিটা যদি কারো পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন একদম এক হাতের কবুতর, একদম বিগ সাইজের। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 1500 টাকা পড়বো। এই লাহোরি মাদিটা মাত্র 1500 টাকা পড়বো। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার বোম্বাই, ব্ল্যাক কালারের বোম্বাই কবুতর আছে, এই মাদিটা আর এই নটটা দেখেন বসে রয়েছে, আর ডিম আইসা গেছে দোনোটা কবুতর। যদি কোনো ভাই বোন যদি নিতে চান এই পেয়ারটা নিলে নিতে পারেন। দেখেন <clears throat> এদিকে এই মাদিটা দেখেন, দেখেন একদম সাদা ঠোঁটে, সাদা ঠোঁটে। যদি কোনো ভাই বোন নিতে চান এই পেয়ারটা নিলে নিতে পারবেন আজকের জন্য একদম 2000 টাকা, একদম 2000 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2000 টাকা। দর্শকবৃন্দ, এখানে একটা ক্রিমবার আর একটা রেসারের নর আছে। এই নটটা যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য নিতে পারবেন মাত্র 1000 টাকা পড়বে, মাত্র 1000 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন তিন পট্টি লাল গিয়ার, ক্রিমবার কালার রেসার, অরিজিনাল রেসার, একদম 1000 টাকা। তো দর্শকবৃন্দ, আজকের জন্য এই পর্যন্তই, ঠিক আছে না? সবাই সুস্থ সবল থাকবেন, সবল থাকবেন, সুস্থ সবল কবুতর কিনবেন, ঠিক আছে না ইনশাল্লাহ। আর বেশি বেশি অবশ্য লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, ঠিক আছে ইনশাল্লাহ। তো বৃষ্টি পড়তেছে, ওই বৃষ্টির মধ্যেই ভিডিওটা করলাম, জানি না কেমন হলো। তো অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করে কবুতরগুলো নিয়ে নিতে পারেন, মোবাইল নাম্বার টাম্বার দেওয়া থাকবো, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, খোদা হাফেজ।